Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, আর দেখাতেই হচ্ছে আজকে আমাদের রোডটা ব্লক হবে। নালঘাট মোড় থেকে নিয়ে আমরা যাব। এই নালঘাট মোড়ে জ্যাম লেগে গেছে নালঘাট মোড়ে। তো আমাদের সামনে একটা আছে বাস, কৃষ্ণনগর কালনা হইতে, এখন হয়তো কৃষ্ণনগর যাই যাইবে। রাতে বেরোবার মজাটাই আলাদা, মানে দেখা যায় কত রকম সুন্দর হাওয়া চলছে, হাওয়া দেখতে বেরিয়েছি আমরা। আর আমাদের গাড়িটা স্লো চলছে, অতটা ভিড় নেই গো। স্করপিও। হ্যাঁ, তো আমরা দেখতে দেখতে নিমতলা বাজার চলে এলাম। আর তোমরা তো চেনোই আমাদের নিমতলা বাজারটা। নিমতলা বাজারটা পাড়ি দিয়ে তারপরে আবার ছোট্ট একটা ফুটবল মাঠ পড়বে। আর সামনে পুজো, শারদীয়া দুর্গা পুজো, সবাইকে অনেক অনেক অভিনন্দন আর শুভেচ্ছা থাকলো। ফাঁকা ড্রাইভার। হ্যাঁ চ চ, দেখছি কত দূর যেতে পারিস তোরা, আমরাও আছি তোদের সাথে। আর আমাদের মিনি ব্লগও চলছে। চেনা জায়গা এটা আমাদের। তো এসছি তুলসীডাঙ্গা, তুলসীডাঙ্গা হইতে এবার চলে যাবো হেমতপুর। কাঁধে হাত রাখছি, অসুবিধা হচ্ছে না তো? আপনার ক্যামেরাটা খুব সুপার আছে, দেখতে খুব সুন্দর লাগে, তার জন্যই আমাদের এই ব্লগটা করা। তা হ্যাঁ হ্যাঁ
ক্যামেরাটা ভালো হতে হয় তার জন্য।
ক্যামেরা, গরিবের ক্যামেরা খুব একটা খারাপ নয়। টান মারা, যত টানবি তত আগে যাবি। এবার টানতে টানতে সব শেষ, খালি টেনে যা টেনে যা। হাদাকে ওভারটেক করে চলে গেল একটা ছোট মিনি স্কুটি। ছি হাদা, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। ভাবতে পারিনি যে হাদাকে ওভারটেক করে চলে যাবে।
আমরা চলে যাবো আজকে, দেখবো নবদ্বীপ মানে টাউনটায় কিরকম ভিড় আছে। বলে নাকি বিশাল ভিড়, তার জন্য আমরা বেরিয়েছি আজকে। সামনে পুজো আছে, পুজোর জন্য নবদ্বীপ টাউনে কেনাকাটা লোকে ছড়াছড়ি করছে, খালি সেল দিচ্ছে, চোদ্দ সেলের মতো সেল দিচ্ছে, এক টাকা জামা কাপড়, বিয়ার মিয়ার সব রাখতে
হ্যাঁ,
কিছু না। আর আদারে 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 ওই এই ওই স্কুটিটায় ছেলেটা পেছনে বসে আছে, ভয়ে পেছনটা ধরে আছে, দেখছে।
কি নাকি
হ্যাঁ না না এইটা না, ওই একটা আগে বেরিয়ে গেল না ওইটা, দেখছে বাড়া দরকার নেই, একে যে আরে টানছে। তারপরে এদের পায়ে ব্রেক থাকে, ব্রেক ধরতে গেলেই এরা পাটা নামিয়ে দেবে, দিয়ে নিয়ে ব্রেকটা চেপে ধরবে। এইভাবে এইভাবে করে যেসব মেয়েরা স্কুটি চালায় তাদের প্রত্যেক মাসে একটা করে জুতো পাল্টাতে হয়। এটা এটা ভালোভাবে রিসার্চ করে পাওয়া গিয়েছে যে প্রত্যেক মাসে মাসে ওরা একটা করে জুতো পাল্টায় খালি ব্রেকের জন্যে, কেননা ব্রেক শুয়ের কাজ করে ওদের জুতোটা। তুমি কাউকে টার্গেট করে বলছে না, কেউ গায়ে ফেটে নেবে না, গায়ে ফেটে নিলে কমেন্ট করে জানাবে কার গায়ে লাগলো। হুম, আমরা ভাবি যে ভালো ভালোভাবে মুখে মাথা ছাড়া পুরো কোনো বানাবো বানাবো, কিন্তু আর হয়ে ওঠে না। আমাদের ভিডিওগুলোর মধ্যে যদি না থাকে বাড়া, তাহলে ভিডিও গুলো লাগে ছাড়া ছাড়া। তো বন্ধুরা আজকে আর বেশি আমাদের রোড ব্লকটা করবো না, আজকে এইটুকুনি থাকবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। জানি কোনো গুদমানি ভাই লাইক করবে না, তবুও বলছি একটা লাইক করে দিও, তাহলে তোমাদের ভাইটা নতুন নতুন ভিডিও বানাবার জন্যে আরো উৎসাহিত হবে।